আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, দেউলিয়া হওয়ার সংখ্যায় আরও ব্যাংক সতর্ক যুক্তরাষ্ট্র মহাবিপদে, এবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দিশেহারা ইউরোপ ও পশ্চিমা ন্যাটো বাহিনী। এরপর জানিয়ে দেব 24 ঘন্টায় 5 শতাধিক রুশপন্থী সেনা হতাহত বলছে ইউক্রেন। এরপর জানিয়ে দেব ইরান সৌদি সমঝোতা বড় দুই মুসলিম দেশের পুনর্মিলনে অস্বস্তিতে যুক্তরাষ্ট্র ইসরায়েল। জানিয়ে দেব মার্কিন নিষেধাজ্ঞায় থাকা কর্মকর্তাকে প্রতিরক্ষা মন্ত্রী বানালো চীন। এদিকে ইউক্রেন যুদ্ধে পোপ কি রাশিয়ার পক্ষ নিলেন? সর্বশেষ জানিয়ে দেব 3 ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করল ইসরায়েল বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন এই গোটা বিশ্বের সাম্রাজ্যবাদী হচ্ছে যুক্তরাষ্ট্র, আর এই যুক্তরাষ্ট্রই ধ্বংসের মুখে পতিত হচ্ছে। ইতিমধ্যেই একটি ব্যাংক দেউলিয়া হয়ে গেছে এবং আরও কিছু ব্যাংক দেউলিয়া হওয়ার সংখ্যায় রয়েছে। আর ঠিক এভাবেই ইহুদিরা ধ্বংস হতে থাকবে। ইতিমধ্যেই মুসলিমরা শক্তি যোগাতে ঐক্যের হাত ধরেছে। মধ্যপ্রাচ্যের মধ্যে উল্টো মুখোমুখি হয়েছিল ইরান সৌদি। ইতিমধ্যেই ইরান সৌদি সমঝোতা হাত বাড়িয়েছে বড় দুই মুসলিম দেশের পুনর্মিলনে অস্বস্তিতে যুক্তরাষ্ট্র ইসরায়েল। যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে ইসরায়েলও ধ্বংসের মুখে, কারণ ইসরায়েলের কট্টরবাদী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু নিজ দেশেরই নিজ জনগণের তোপের মুখে রয়েছে। উত্তাল রয়েছে ইসরায়েল জুড়ে। যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে হতে পারে ইসরায়েলের কট্টরবাদী ইহুদিবাদী নেতানিয়াহুর। দর্শক, এভাবেই এই ইহুদি নাসারাগুলো ধ্বংস হোক এবং ধ্বংসের মুখে পতিত হোক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত এই ইহুদি নাসারা এদের অধপতন সম্পর্কে জানাতে সাহায্য করুন এবং এরা যে অধপতন হচ্ছে সে বিষয়ে এদের মনকে দুর্বল করার জন্য এই ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন এবং মুসলিমদের ঐক্যের হাত বাড়িয়ে দেওয়ার সাহায্য করুন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দেউলিয়া হওয়ার সংখ্যায় আরো ব্যাংক সতর্ক যুক্তরাষ্ট্র ভয়াবহ বিপদে, এবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দিশেহারা পশ্চিমা বাহিনী। দুদিন আগে দেউলিয়া হয়ে গেছে যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক সিলিকন ভ্যালি ব্যাংক। মাত্র 48 ঘন্টায় অর্থনৈতিক ঝড়ে বন্ধ হয়ে গেছে 4 দশকের পুরনো ব্যাংকটি। একই সংখ্যায় রয়েছে দেশটির আরো কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, তবে সেগুলোর চূড়ান্ত পতন ঠেকাতে সতর্ক মার্কিন কর্তৃপক্ষ।
এর জন্য প্রয়োজনে বিশেষ তহবিল গঠনের চিন্তা করছে বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশটি। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের খবর অনুসারে যুক্তরাষ্ট্রের ফেডারেল ডিপোজিট ইন্স্যুরেন্স কর্পোরেশন এবং ফেডারেল রিজার্ভ এমন একটি তহবিল গঠন জোর দিচ্ছে যা দিয়ে সমস্যায় পড়তে পারে এমন ব্যাংকগুলোকে আরও সাহায্য করা যাবে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, নিয়ন্ত্রকরা ব্যাংকিং কর্মকর্তাদের সঙ্গে নতুন বিশেষ ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন। আশা করা হচ্ছে এই বিশেষ ব্যবস্থা আমানতকারীদের আশ্বস্ত করবে এবং যে কোনো আতঙ্ক ছড়িয়ে পড়া আটকাতে সহায়তা করবে। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ফেডারেল রিজার্ভের প্রতিনিধিরা। এফডিআইসির প্রতিনিধিরাও মন্তব্যের অনুরোধে সাড়া দেননি। সতর্কতামূলক ব্যবস্থা সম্পর্কে আলোচনাটি গোপনীয় হওয়ার সূত্রে নাম পরিচয় প্রকাশ করা হয়নি। খবরে বলা হয়েছে, ভেঞ্চার ক্যাপিটাল এবং স্টার্টআপ কমিউনিটির উপর নির্ভরশীল ছোট ব্যাংকগুলোর আর্থিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়ার পরিপ্রেক্ষিতে মার্কিন কর্তৃপক্ষের সতর্কতামূলক পরিকল্পনার অংশ এই নতুন বিশেষ ব্যবস্থা। তাছাড়া পৃথকভাবে গত শনিবার ফার্স্ট রিপাবলিক ব্যাংক সহ একাধিক ছোট ও মাঝারি ঋণদাতার আর্থিক পরিস্থিতি সম্পর্কে প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তাদের জিজ্ঞাসা করেছে এফডিআইসি। তবে সেই আলোচনাগুলো গোপনীয় হওয়ায় নাম প্রকাশের রাজি হয়নি সূত্রগুলো। আতঙ্ক চারিদিকে। গত বুধবার কিছু শেয়ার বিক্রির মাধ্যমে তহবিল সংগ্রহের ঘোষণা দেয় সিলিকন ভ্যালি ব্যাংক কর্তৃপক্ষ, কিন্তু সেই ঘোষণায় কাল হয়ে দাঁড়ায় তাদের জন্য। আতঙ্ক ছড়িয়ে পড়ায় বিনিয়োগকারীরা ব্যাপক হারে জামানত তুলে নেয়, কমে যায় শেয়ারের দরও। আর তাতেই মাত্র 48 ঘন্টার মধ্যে পুরোপুরি দেউলিয়া হয়ে যায় ঐতিহ্যবাহী ব্যাংকটি। অথচ গত বছরও তাদের আর্থিক মূল্য ছিল ৪,০০০ কোটি ডলারের বেশি। অবশেষে গত শুক্রবার সিলিকন ভ্যালি ব্যাংক বন্ধ করে দিয়ে তাদের সব আমানতের দায় নিজেদের হাতে তুলে নেয় যুক্তরাষ্ট্রের ব্যাংক খাতের। 24 ঘন্টায় ৫ শতাধিক রুশপন্থী সেনা হতাহত বলছে ইউক্রেন। গত 24 ঘন্টায় ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুতের যুদ্ধে ৫ শতাধিক রুশপন্থী সেনা হতাহত হয়েছেন। ইউক্রেনের এক সামরিক মুখপাত্র গতকাল শনিবার এই দাবি করেছেন, খবর এনডিটিভির। খবরে বলা হয়, ইউক্রেনের পূর্ব দনবাস অঞ্চলে অবস্থিত বাখমুত শহর দখলের জন্য মস্কোপন্থী বাহিনী কয়েক মাস ধরে লড়াই করছে। এই যুদ্ধে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির শিকার হওয়ার বিষয়টি উভয় পক্ষ স্বীকার করেছে। তবে কোনো পক্ষের কত সংখ্যক সেনা বাখমুতের যুদ্ধে হতাহত হয়েছেন তার সঠিক পরিসংখ্যান নেই, কারণ পক্ষগুলোর দাবি যাচাই করা কঠিন। পূর্ব ইউক্রেনের লড়াইরত কিয়েভের বাহিনীর মুখপাত্র সেরহি চেরেভাতি একটি টিভি চ্যানেলকে বলেন, 24 ঘন্টায় শত্রুপক্ষের 221 জন নিহত হয়েছেন, বিভিন্ন মাত্রায় আহত হয়েছেন 314 জন। চেরেভাতির মন্তব্য থেকে এটি পরিষ্কার নয় যে তিনি গত শুক্রবার নাকি সবশেষ 24 ঘন্টার কথা বলেছেন। তার দাবি, তাৎক্ষণিকভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। গত শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির এক সহযোগী বলেছেন, বাখমুতের লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিয়েভ, কারণ এই যুদ্ধ রাশিয়ার সেরা ইউনিটগুলোকে ধ্বংস করেছে। এদিকে মস্কো বলেছে, বাখমুত দখল করা গেলে তা হবে ইউক্রেনের প্রতিরক্ষার জন্য একটি আঘাত, একই সঙ্গে তা হবে পুরো দনবাস শিল্প অঞ্চল দখলের ক্ষেত্রে একটি অগ্রগতি। মস্কোর হয়ে বাখমুত শহর দখলের লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছে রাশিয়ার বেসরকারি সামরিক বাহিনী ভাগনার গ্রুপ। ভাগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন সম্প্রতি বাখমুতের পূর্বাঞ্চলীয় অংশ পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেন। ইরান সৌদি সমঝোতা বড় দুই মুসলিম দেশের পুনর্মিলনে অস্বস্তিতে যুক্তরাষ্ট্র ইসরায়েল। বৈরী সম্পর্কে দুটি প্রতিবেশী দেশের মধ্যে দীর্ঘদিনের বিরোধ যখন শান্তিপূর্ণভাবে সমাধানের সম্ভাবনা দেখা যায়, তখন আন্তর্জাতিক কূটনীতিতে সেটিকে স্বাগত জানানোই রেওয়াজ। গত শুক্রবার ইরান ও সৌদি আরব যখন ৭ বছর পর তাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে রাজি হলো, তখন বাকি বিশ্ব সেটাই করেছে। জাতিসংঘ মহাসচিব থেকে শুরু করে বিভিন্ন দেশের নেতারা বিবৃতি দিয়ে এই সমঝোতাকে স্বাগত জানিয়েছেন। শুধু ব্যতিক্রম ছিল দুটি দেশের প্রতিক্রিয়া, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। হোয়াইট হাউসের এক মুখপাত্র ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠার সিদ্ধান্তকে সতর্ক ভাষায় স্বাগত জানালেও এটি টিকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। জন কিরবি বলেছেন, ইরান তাদের অস্বীকার রক্ষা করে কিনা তা দেখতে হবে। যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া যাই হোক, বেশিরভাগ বিশ্লেষকের ধারণা চীনের মধ্যস্থতায় ইরান ও সৌদি আরবের মধ্যে এই সমঝোতা ওয়াশিংটনে মারাত্মক অস্বস্তি তৈরি করেছে। ইসরায়েল অবশ্য প্রকাশ্য কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত খবর এবং মন্তব্য থেকে এটি স্পষ্ট যে তেহরান রিয়াদের সমঝোতায় তারা মোটেও খুশি হতে পারেনি। মধ্যপ্রাচ্য ইরান সৌদির দ্বন্দ্বের সবচেয়ে বড় সুবিধাভোগী হিসেবে দেখা হয় যুক্তরাষ্ট্র ইসরায়েলকে। মধ্যপ্রাচ্য জুড়ে দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র যেভাবে তার ভূ রাজনৈতিক স্বার্থ বজায় রেখেছে, তাতে ইরান সৌদি দ্বন্দ্ব ব্যাপকভাবে সহায়ক হয়েছে। অন্যদিকে ইসরায়েলও এই দ্বন্দ্বের সুযোগ নিয়ে শত্রু শত্রু আমাদের মিত্র নীতি অনুসরণ করে ইরানের বৈরী কিছু উপসাগরীয় দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছে। স্বাভাবিকভাবেই ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠিত হলে এবং ভবিষ্যতে বিশ্বের অন্যতম বৃহত্তম দুটি মুসলিম দেশ আরও ঘনিষ্ঠ হওয়ার সম্ভাবনা তৈরি হলে সেটি উপসাগরীয় অঞ্চলের ভূ রাজনৈতিক সম্পর্ক। মার্কিন নিষেধাজ্ঞায় থাকা কর্মকর্তাকে প্রতিরক্ষা মন্ত্রী বানালো চীন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় থাকা জেনারেল লি শাংফুকে শীর্ষ প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে চীন। রোববার চীনের পার্লামেন্ট প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে লির নাম ঘোষণা করা হয়। খবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের। জানা যায়, 2018 সালে রাশিয়ার প্রধান অস্ত্র রপ্তানিকারক রোসোবোরোনএক্সপোর্টের কাছ থেকে যুদ্ধ বিমান ও সরঞ্জাম কেনার জন্য লির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র, যা এখনও বলবৎ রয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, চীনের ক্ষমতাসীন দলের পলিট ব্যুরো স্ট্যান্ডিং কমিটি ও প্রভাবশালী সেন্ট্রাল মিলিটারি কমিশনের 7 সদস্য বিশিষ্ট পরিচালনা পর্ষদের হাতে দেশটির সামরিক ও প্রতিরক্ষা সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার থাকে। প্রতিরক্ষা মন্ত্রী চীনের প্রতিরক্ষা বাহিনীর প্রতিনিধিত্ব করার পাশাপাশি কূটনৈতিক বিষয়গুলোরও দেখভাল করেন। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে লিকে বিভিন্ন দেশের সঙ্গে সামরিক যোগাযোগ বজায় রাখতে হবে। এশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক সিঙ্গাপুরে হয়ে আসা নিরাপত্তা সংক্রান্ত সাংরি লা সম্মেলন সহ বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচিতে অংশ নিতে হবে। আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও লিকে এ পদে নিয়োগ দেওয়াকে খুব গুরুত্ব সহকারে দেখছে পশ্চিমা বিশ্ব। এমন এক সময়ে তাকে প্রতিরক্ষা মন্ত্রী করা হলো যখন ওয়াশিংটন বেইজিং এর সঙ্গে সামরিক সংলাপ ও যোগাযোগ পূর্ণ প্রতিষ্ঠায় তৎপর। তবে 2022 সালের আগস্টে তৎকালীন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর কেন্দ্র করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় চীন। তারপর থেকেই যুক্তরাষ্ট্রের সংলাপ ও যোগাযোগ পূর্ণ স্থাপনের প্রচেষ্টা অনেকটাই থমকে রয়েছে। ইউক্রেন যুদ্ধে পোপ কি রাশিয়ার পক্ষ নিলেন? গত বছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। যুদ্ধের এক বছর পেরিয়ে গেলেও কোনো সমাধানে আসতে পারেনি কোনো পক্ষই। এ যুদ্ধের জন্য পশ্চিমারা ও তাদের গণমাধ্যম রাশিয়াকে তুলোধনা করছে। তবে পশ্চিমা দেশগুলোর মতো যুদ্ধের জন্য এককভাবে রাশিয়াকে দায়ী করতে নারাজ পোপ ফ্রান্সিস। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধের জন্য এককভাবে রাশিয়াকে দায়ী করা যাবে না, বরং এর পেছনে চালিকা শক্তি হিসেবে কাজ করেছে বেশ কয়েকটি সাম্রাজ্যবাদী শক্তির স্বার্থ। ইয়ানি শাফাকের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইতালীয় সুইস টেলিভিশন RSI কে দেওয়া সাক্ষাৎকারে এমন কথা বলেছেন পোপ ফ্রান্সিস। রোববার সম্প্রচারিত সাক্ষাৎকারের গুরুত্বপূর্ণ উদ্ধৃতিগুলো প্রকাশ করেছে ভ্যাটিকান বার্তা সংস্থা। প্রতিবেদনে বলা হয়েছে, সাক্ষাৎকারে ৮৬ বছর বয়সী খ্রিস্টীয় ধর্মগুরু পোপ বলেছেন, শান্তির জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুত আছেন তিনি। তিনি বলেন, পুতিন জানেন আমি আছি, কিন্তু সেখানে সাম্রাজ্যবাদী স্বার্থ আছে। শুধু রুশ সাম্রাজ্যের বিষয় নয়, অন্যান্য সাম্রাজ্যের স্বার্থ আছে। সাম্রাজ্যের আদর্শ হল জাতিকে দ্বিতীয় স্থানে রাখা। পোপ যুক্তি দিয়ে বলেন যে অস্ত্র শিল্পগুলো হল যুদ্ধের অন্যতম প্রধান সুবিধাভোগী। এক্ষেত্রে একজন বিশেষজ্ঞের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, যদি এক বছরের জন্য অস্ত্র উৎপাদন করা না হয় তাহলে বিশ্বে ক্ষুধার সমস্যা মিটে যেত। এটি একটি বাজার, যুদ্ধ লাগানো হয়, পুরনো অস্ত্র বিক্রি হয়, নতুন অস্ত্রের পরীক্ষা চলে। তিন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করল ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরে তল্লাশির সময় তিন ফিলিস্তিনিকে গুলি চালিয়ে হত্যার অভিযোগ উঠেছে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে। পশ্চিম তীরের উত্তরাঞ্চলের নাবলুস শহরের কাছের এ ঘটনায় নিহতের পরিচয় প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতরা হলেন জিহাদ মোহাম্মদ আল শামি, ওদাই ওসমান আল শামি ও মোহাম্মদ রাইদ দাবিক। রয়টার্স জানিয়েছে, ঘটনার সময় পশ্চিম তীরের একটি তল্লাশি চৌকি আক্রান্ত হয়েছে। এ সময় ইসরায়েলি সৈন্যরা তিন ফিলিস্তিনি বন্দুকধারীকে হত্যা করেছে। এ ঘটনায় এক ফিলিস্তিনি বন্দুকধারীকে আটক করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, পশ্চিম তীরের নাবলুসের কাছে সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে গুলি ছুড়েছে বন্দুকধারীরা। এর জবাবে সৈন্যরা তাজা গুলি বর্ষণ করেছে। বিবৃতিতে ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, গুলি বিনিময়ের সময় তিন বন্দুকধারীকে নিষ্ক্রিয় করা হয়েছে। পরে ওই এলাকায় আরেক সশস্ত্র ব্যক্তি সৈন্যদের কাছে আত্মসমর্পণ করেছে। তবে এই ঘটনায় ইসরায়েলি কোনো সৈন্য আহত হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনীর অভিজাত পদাতিক ডিভিশন গোলানি রিকনেইসান্স ইউনিটের সদস্যরা তিনটি